nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
সংগঠনের সাধারণ সম্পাদকের আগমন উপলক্ষে সৌদি আরবে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। AC, non AC, Noah, Hiace, private car গাড়ি ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন হিমেল রেন্টেকার, প্রোপাইটর হিমেল সরকার, ইব্রাহিমপুর বাঁশবাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সৌদি আরব হাফার আল বাতেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী ঐক্য কল্যাণ সংগঠনের সাধারণ সম্পাদক সোহেল রানার আগমন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী ঐক্য কল্যাণ সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জালাল আহমেদ সাগর ও রাহাত আহমেদ রাজের যৌথ সঞ্চালনায় এবং শেখ আশরাফের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান জিয়া, প্রধান আলোচক ছিলেন রূপক দাস। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিজানুর রহমান, মাওলানা জাকারিয়া জালালি, আব্দুল কাদের, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ নুরুজ্জামান। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী ঐক্য ফোরামের সভাপতি কামাল হোসেন, চট্টগ্রাম সমিতি হৃদয়ে চট্টগ্রামের সভাপতি আব্দুর রহিম, চাঁদপুর প্রবাসী কল্যাণ সংগঠনের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস কাঞ্চন, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি খায়রুজ্জামান খায়ের ও সাধারণ সম্পাদক tiger Masud, friends of Awami লীগের সিনিয়র সহসভাপতি শাহিনুর রহমান শাহিন, হাফার আল বাতেন কেন্দ্রীয় বিএনপির সহসভাপতি জাকারিয়া, হাফার আল বাতেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুজন মাহমুদ সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীবৃন্দ। সংবর্ধনা অনুষ্ঠানে চট্টগ্রাম সমিতি হৃদয়ে চট্টগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন আলী আসগর, নোয়াখালী ঐক্য ফোরামের পক্ষ থেকে কামাল হোসেন, চাঁদপুর প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ইলিয়াস কাঞ্চন, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে খায়রুজ্জামান খায়ের, ফ্রেন্ডস অব আওয়ামী লীগের পক্ষ থেকে শাহিনুর রহমান শাহিন, আওয়ামী লীগের পক্ষ থেকে সুজন মাহমুদ, বিএনপির পক্ষ থেকে জাকারিয়া এবং মোশাররফ হোসেন ভূঁইয়া। বক্তাগণ ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী ঐক্য কল্যাণ সংগঠনের উত্তরোত্তর কামনা করেন এবং সকল সংগঠনের সাথে সুসম্পর্ক বজায় রেখে মানবতার সেবায় প্রবাসীদের কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে সোহেল রানা, নজরুল ইসলাম এবং জাকারিয়া জালালিকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। নিউজ desk, nabinagartitastv।
আপনারা যারা অতি কষ্ট করে আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার লক্ষ্যে আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত হচ্ছে। আজকের অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলাম আমি জালাল আহমেদ সাগর এবং রাহাত আহমেদ রাজ। ধন্যবাদ সবাইকে।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।